আমি যে আম গাছটির সাথে দাঁড়িয়ে আছি, এই আম গাছে একটি ভয়ঙ্কর ডিজিজ দেখা দিয়েছে, সেটি হলো ম্যাংগো ম্যালফরমেশন বা আম গাছের অঙ্গবিকৃতি রোগ। এটি একটি ফাঙ্গাল ডিজিজ বা ছত্রাকজনিত রোগ। মাটিবাহিত রোগ হওয়ায় এটি সহজেই গাছের ভাস্কুলার বান্ডল অর্থাৎ পরিবহন কলা দিয়ে গাছের যে কোনো অংশে পৌঁছে যেতে পারে এবং যে কোনো অংশকে আক্রান্ত করতে পারে। প্রাথমিকভাবে আমেরিকা, এরপরে আফ্রিকা, এরপরে এশিয়াতে দেখা যায়। 1891 সালে এই রোগটি ভারতে দেখা যায়। বিশেষ করে উত্তর ভারতে ব্যাপক আক্রমণ লক্ষ্য করা যায়। এই রোগটি গাছের পাতায় আক্রমণ করলে সর্বপ্রথম ডালটি ছোট হয়ে যাবে এবং গাছের পাতা গুচ্ছ আকৃতির হবে, পাতাগুলো শক্ত প্রকৃতির হবে এবং একই জায়গায় অনেকগুলো পাতা বের হওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। গাছের যখন পাতাগুলো গুচ্ছ আকৃতির হবে, অর্থাৎ বাঞ্চের মতো হবে, এটিকে আমের বাঞ্চিটপও বলা হয়, তো তখন চিহ্নিত করা যাবে এটি ম্যালফরমেশন। এই রোগটি ইনফ্লুয়েসেন্স বা ফুলে আক্রান্ত করলে ফুলগুলো ঝোপালো বা চিকন হয়ে যেতে পারে এবং এগুলো কখনো স্টেরাইল হয়ে যেতে পারে। এগুলো থেকে ফলন হবে না, ফলন হলেও খুবই অল্প পরিমাণ ফলন হবে, যেগুলো অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতির আশঙ্কা থাকবে এই বাগান থেকে। ম্যাংগো ম্যালফরমেশন রোগটি কিরকম লক্ষণ প্রকাশ করে আমি এটা আপনাদের দেখাচ্ছি ভালোভাবে। এই যে এভাবে থাকবে ঠিক বাগানে এই ম্যালফরমেশন রোগটি থাকলে এক গাছ থেকে আরেক গাছে চলে যেতে পারে। বিশেষ করে মাইট গাছের সকল অংশে ছড়িয়ে দিতে পারে এবং থ্রিপস ও জাপ পোকা আক্রান্ত গাছ থেকে রস চুষে খেয়ে সুস্থ বা হেলদি গাছে বসলে সেই গাছেও এই ম্যালফরমেশন রোগের আক্রমণ হতে পারে। এমনকি এটি বাগানের ইন্টারকালচার অপারেশনের সময় বাগানে ব্যবহৃত যেসব যন্ত্রপাতি আছে সেই যন্ত্রপাতির মাধ্যমেও এক গাছ থেকে আরেক গাছে ছড়িয়ে যেতে পারে। এই রোগে আক্রান্ত হলে গাছের ফলন মারাত্মক কমে যেতে পারে এবং একটা অর্থনৈতিক লসের সম্ভাবনা থেকে যাবে। এই ম্যালফরমেশন রোগে আক্রান্ত হলে প্রাথমিকভাবে প্রত্যেক গিটে গিটে ছড়িয়ে যাওয়ার আগে আক্রান্ত ডালগুলো এভাবে ছেঁটে ফেলতে হবে এবং ছেঁটে ফেলার পরপরই কর্তনকৃত জায়গায় কপার অক্সিক্লোরাইড সমৃদ্ধ ওষুধ দ্রুত স্প্রে করে দিতে হবে। এছাড়াও আপনারা কার্বেন্ডাজিম গ্রুপের ওষুধ স্প্রে করলেও হবে, তবে সবচেয়ে বেশি কার্যকরী হবে অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনকোনাজল গ্রুপের ওষুধ অথবা টেবুকোনাজল বা ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন গ্রুপের ওষুধ। এই কয়েক ধরনের ওষুধের যে কোনো একটি ডাল ছেঁটে ফেলার পর ব্যবহার করলে এই ম্যাঙ্গো ম্যালফরমেশন অর্থাৎ এমএমডি ডিজিজ বা আম গাছের যে অঙ্গ বিকৃতি ডিজিজ সেটি সহজেই নিয়ন্ত্রণ করা যাবে। আপনাদের সকলকে ধন্যবাদ।